আজকে রাতে যা গরম পড়েছিল, সকালবেলায় উঠেই কিন্তু আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে চা করেছি, দেখো চা আর হচ্ছে চানাচুর মাখা করেছি। আমাদের আজকে মুড়ি শেষ হয়ে গেছে, ওই জন্য শুধু চানাচুর মাখা করেছি। আর দেখবে চায়ের সাথে না চানাচুর মাখা বেশ ভালোই লাগে। চুলগুলো একদম ভেজাই আছে, কারণ আজকে শ্যাম্পু করেছিলাম। চা খাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে গৌরব এসে বললো যে আমাকে একটা ঘুড়ি বানিয়ে দে। দেখো এই যে একটা ঘুড়ি বানিয়ে দিচ্ছি। মানে এই কাগজটা না অতটা ভালো না, কিন্তু আমি বলছিলাম ওই কথাই যে কাগজটা অতটা ভালো না, এটা বেশিক্ষণ থাকবে না ঘুড়িটা উড়লেও। তো দেখো হয়েই গেছে প্রায় বানানো। এবার এটাকে না আমরা মাঠের দিকে নিয়ে যাব। আর আমার ঘুড়ি বানানোটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো হয়ে গেছে প্রায়, এবার সুতোগুলো লাগাতে হবে। আর এদিকে গৌরব আর পল্লবী বসে বসে দেখছে যে কিভাবে আমি ঘুড়ি বানাচ্ছি। ওরা কিন্তু ঝামেলাও করছিল, মানে দুই ভাই বোন যেহেতু বোঝোই তো, আর এখনও ছোটো, একটু মারামারি লেগেই থাকে, ঝগড়াঝাটি লেগেই থাকে।
আমি আগে এসি, আমি আগে এসি, আমি আগে সর, তুই সর,
আমি আগে আমি আগে সর, তুই সর, তুই সর তো।
ঝামেলা করিস না,
তুই সর তো।
ও ভিডিও করতেছে,
নষ্ট করতেছিস না, এটা
এখন না কাটে উঠে দেবো
লাগবে আরো।
না, এই যে পেঁচাই গেছে। আচ্ছা সর তুই সর, সর এই যে না না
রেডি রেডি,
লং উঠে গেছে এটা।
একটা দুটো উঠছে মনে হয়।
হরি বল হরি বল হরি বল।
দৌড় দে জোরে, দেশ কেন ছিঁড়ে যাবে না পট করে টানাটানি করলি। দৌড় দে দৌড় দে। দেখো আমরা চলে এসেছি মাঠে, ঘুড়ি ওড়াচ্ছি। আর তোজো যা আনন্দ পাচ্ছে, তোজোকেও নিয়ে এসেছি তো ও খুবই আনন্দ পাচ্ছে, ঘুরঘুর করে বেড়াচ্ছে। তারপরে বাড়িতে এসে কিন্তু একটু ঘুমিয়েছিলাম। এবার একটা ফোন আসলো, আমার একটা পার্সেল আসবে, তো ওই ফোনটাতেই ঘুমটা ভাঙলো। মোটামুটি 1 ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। আর আমার না ঘুম থেকে উঠে কারোর সাথে কথা বলতে ইচ্ছাই করে না, জানো তো। পরে ঘুম থেকে ওঠার পরে যে ভিডিওগুলো করি ওইগুলো যখন পরে দেখি তখন আমার না ভীষণ হাসি পায়। তো দেখো এই যে পার্সেল চলে এসেছে, চলো এটাকে এবার খুলি, এর মধ্যে কি আছে। এবার আমি না ভুলেই গেছিলাম যে এই পার্সেলটা আসবে। আমি তো মিশোতে অর্ডার করেছি, এবার দেখছি যে ফ্লিপকার্ট থেকে অর্ডার এসেছে। তো এটা অনেক দিন আগে দিয়েছিলাম অর্ডার। এর মধ্যে আছে হচ্ছে ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটসগুলো দেখলাম একদমই খারাপ, কি বলবো। প্রথমে একটা খেলাম, অতটা বুঝতে পারিনি, কিন্তু পরে দেখলাম যে কাজু বাদামগুলোর মধ্যে না একদম পোকা হয়ে গেছিলো, ওই জন্য এটাকে না আমি আবার রিটার্ন করে দিয়েছি। মানে এটা ভালো ছিল, এই যে যেটা খাচ্ছি এটাকে কি বলে আমি জানি না। তারপরে কিন্তু এই যে দুপুরবেলা মা রান্না করেছিল নিরামিষ ভাত।
দাদা তো আজকে বাড়িতে নেই, দাদা গেছে হচ্ছে পাগলাখালি পুজো করতে গেছে। আজকে সোমবার, মানে সোমবারের ভিডিওটা তোমরা হয়তো মঙ্গলবারে মানে পরের দিন দেখতে পাবে। মা রান্না করেছিল নিরামিষ ভাত আর উচ্ছে ভাজা। তারপরে এই যে দেখো বিকালবেলার দিকে দাদা আসলো। এই যে এই দুই দাদা গিয়েছিল পাগলাখালিতে মহাদেবের পুজো দিতে। দেখো চলে এসছে মৃদুলদা আর এই যে আমার দাদা প্রসাদ নিয়ে এসছে, আর দারুণ একটা সুন্দর ব্যাগ নিয়ে এসছে। ব্যাগটা আমার দারুণ পছন্দ হয়েছে, তোমাদের দেখাবো পরে। আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। এই যে দেখো মহাদেবের প্রসাদ, সবাই বলো হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।